হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ ও ভালো আছেন। শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই পর্বের বিষয় হল দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কবে পালিত হতে চলেছে। কারণ দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী ব্রত পড়তে চলেছে দুই দিন। স্মার্ত গোস্বামী মতে পূর্ণাঙ্গ সময়সূচি জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি জানাবো কৃষ্ণ জন্মাষ্টমীর দিন বালগোপালকে বা নাড়ুগোপালকে খুশি করতে কী কী কাজ করবেন আর কী কী কাজ করবেন না। জন্মাষ্টমীর দিন কোন কোন খাবারগুলি একেবারেই খাওয়া উচিত নয়। জন্মাষ্টমীর দিন খুব অসুবিধা হলেও এই পাঁচটি খাবার একেবারেই খাবেন না। কোন পাঁচটি খাবার জন্মাষ্টমীর দিন খাওয়া উচিত নয় সবটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ততক্ষণে ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। চলুন শুরু করি। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব মহা ধুমধাম করে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা এই পবিত্র মাসটি বা উৎসবটি প্রতি বছর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে পালিত হয়। এই দিনে শ্রীকৃষ্ণের ভক্তরা তার পূজার জন্য ব্রত পালন করে থাকে। এই দিন ভক্তরা সারা দিন শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করে। জন্মাষ্টমীর দিন বিশ্বের সমস্ত কৃষ্ণ মন্দিরে পুজোর আয়োজন হয়। বাড়িতে বাড়িতে গোপালের পুজো আয়োজন হয়। নাড়ুগোপালকে সুন্দর করে সাজিয়ে তার পুজো করে থাকেন তার ভক্তরা। নাড়ুগোপালকে খুশি করতে কোন কোন কাজ করবেন আর কোন কোন কাজ করবেন না জেনে নিন। জন্মাষ্টমীর দিন সারাদিন উপবাস থেকে শ্রীকৃষ্ণকে নাড়ুগোপালকে পুজো করতে হবে। বাড়িতে পুজোর আয়োজন করতে হবে। সুন্দর করে বাড়ি সাজাতে হবে। ফুল মালা প্রভৃতি দিয়ে বাড়িটি সুন্দর করে সাজিয়ে তুলবেন। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালের পুজো রাতের সময় অনুষ্ঠিত হয়। রাত বারোটার পরে শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালকে পুজো করতে পারবেন। তাকে খুশি করতে তার সমস্ত জিনিসপত্র টাটকা ও পরিষ্কার ব্যবহার করবেন। যেমন তার পুজোর ফুল পরিষ্কার হতে হবে, সমস্ত ফুল সুগন্ধি হতে হবে, ময়ূরের পালক, বাঁশি, নতুন বস্ত্র অবশ্যই গোপালকে কিনে দিতে হবে।
নাড়ুগোপালকে জন্মাষ্টমীর দিন যে ভোগগুলি অর্পণ করবেন তার মধ্যে থাকবে মাখন, মিছরি, তালের বড়া, নারকেল নাড়ু, ক্ষীর এবং সমস্ত ভোগের ওপর তুলসী পাতা দেবেন। এই দিন নাড়ুগোপালকে দোলনায় বসাবেন এবং দোলনা অবশ্যই দোলাবেন। নাড়ুগোপালকে এই দিন চকলেট, মিষ্টি অবশ্যই কিনে দেবেন। জন্মাষ্টমীর দিন সারা দিন আনন্দ উৎসব করবেন। জন্মাষ্টমীর দিন বাড়িতে হরিনাম জপ, হরিনাম কীর্তন, শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করবেন, পঠন করতে হবে, ভজন কীর্তন করতে হবে। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে পুজোর সময় পঞ্চামৃত দ্বারা অভিষেক করবেন শঙ্খের মাধ্যমে। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান সেরে নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত পালন করতে হবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করবেন। এইভাবে জন্মাষ্টমীর দিনটি পালন করলে, কাজগুলি করলেই ভগবান শ্রীকৃষ্ণ নাড়ুগোপাল অত্যন্ত খুশি হবেন। জন্মাষ্টমীর দিন বাড়িতে কী কী কাজ করবেন না? যদি বাড়িতে জন্মাষ্টমীর ব্রত পালন করেন তাহলে মাছ, মাংস, মদ খাওয়া, খারাপ আচরণ বা অধার্মিক আচরণ করবেন না। জন্মাষ্টমীর দিন ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না। তুলসী ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয়, তাই এই দিনে তুলসী পাতা ছেঁড়া শুভ নয় বলে বিবেচিত করা হয়। যদি জন্মাষ্টমীর ব্রত পালন করেন তাহলে সারাদিন ব্রত পালন করে থাকতে হবে। এই সময় ভাত বা রুটি খাওয়া উচিত নয়। রসুন, পেঁয়াজ বা অন্য কোনো আমিষ জাতীয় খাবার জন্মাষ্টমীর দিন খাওয়া যাবে না। জন্মাষ্টমীর দিন কাউকে অসম্মান করবেন না। গরিব বা ধনী সব ভক্তই তার কাছে সমান। কোনো গরিব ব্যক্তিকে অপমান করলে ভগবান শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হবেন। দু হাজার চব্বিশ সালে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমীর কৃষ্ণ অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিটের পর থেকে অষ্টমী তিথি সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিটে। দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র শুরু হবে ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিটের পর থেকে। রোহিণী নক্ষত্র সমাপ্ত হবে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত্রি আটটা তেত্রিশ মিনিটে। ধন্যবাদ।